শুভ সন্ধ্যা বন্ধুরা, তো তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি বলতে আমার খুব ঠান্ডা লেগেছে, তো একটু গলাটা মোটা মোটা, তো তোমরা কিছু মনে করবে না। তো এখন আমি এই চিকেন পকোড়া বানাবো, তাই ছোটো ছোটো করে চিকেন কেটে নিয়েছি। তো অনেক দিন ধরেই তোমাদের দাদা ভাই আর আমার ছেলে বলছিল চিকেন পকোড়া খাবে, তাই এখন বানিয়ে নিচ্ছি। তো লেবু, একটু নুন আর একটু হলুদ দিয়ে এখন এটাকে মাখিয়ে নেব। আর মশলা বানাবো, এটা হচ্ছে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর আদা, রসুন, পেঁয়াজ, এগুলো দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেবো। তোমরা এটা 1 ঘন্টাও রাখতে পারো, 2 ঘন্টাও রাখতে পারো। তো আমি এটা বেশিক্ষণ রাখিনি, 20 মিনিট রেখেছি। তো দেখো মশলাটা বাটা হয়ে গেছে। তো এখন এটা কর্নফ্লাওয়ার দিয়ে দেবো আর হচ্ছে একটু ময়দা দিয়ে দেবো। এদিকে তেল গরম হয়ে গেছে, আর এখন ওই চিকেন পকোড়াটা এখন ছেড়ে দেবো। তো খুব নরম হয়েছে, খুব সফট হয়েছে। তো তোমরা চাইলে লেবুর বদলে ভিনেগারও দিতে পারো বা লেবুও দিতে পারো। তো একটু লেবু আমি আর একটু সামান্য ভিনেগারও দিয়েছি, যেহেতু আমি বেশিক্ষণ রাখিনি তার জন্য। আর তোমরা যদি লেবু দিয়ে অনেকক্ষণ রেখে দাও তাহলেও নরম হবে। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, শুধু শুকনো কাশি হচ্ছে। তো আমার পকোড়া ভাজা হয়ে গেছে।
তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে পকোড়া কেমন হয়েছে। তো এই যে এখন সস দিয়ে আর একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি। তো এখন এরা সবাই খেতে বসেছে, মানে খাচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমার পাশে থেকো। আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি।